মাত্র একটি টিপস ফলো করে জামা মার্ক এবং কাটিং করলে জামার নিচের ঘেরের অংশটুকু অথবা সাইড ফাড়ার অংশটুকু বাঁকা হবে না এবং জামাটি আপনারা দ্রুতই সেলাই করে নিতে পারবেন। তো এই একটি টিপস যদি আপনারা ফলো করে জামাটি সেলাই করেন, আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো ভিডিওটি আপনারা যদি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনারা সফল হবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো কি এমন একটি টিপস, চলুন আমরা দেখে নিই। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি জামাটি নর্মালি আমরা যেভাবে জামা কাটিং করি সেমভাবে এখানে কাটিং করে নিয়েছি। তো এই জামাটি কাটিং করে নেওয়ার পরে আমি নিচের ঘেরের অংশটুকু হালকা একটু উপরে রাউন্ড শেপ করে কাটিং করে নিচ্ছি। তো এভাবে কাটিং করে নিলে দেখা গেছে যে নিচের ঘেরের অংশটুকু নিচে আর ঝুলে থাকবে না। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গাতে পয়েন্টগুলো মানে পেটের মাপ এবং হিপের মাপ, বডির মাপগুলো ছোট ছোট করে কাটমার্ক করে দিয়েছি। তো এখন যেভাবে করে আমি উপরে মার্কটা করেছিলাম সেমভাবে এখানে স্কেলটাকে ধরে আমি দুইটা পার্ট উপরে উঠিয়ে আবার নিচে মার্ক করে নিচ্ছি। তো ভিডিওতে আপনারা যেভাবে দেখছেন সেমভাবে কিন্তু আমি কাজটি করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু সেমভাবে কাজটি করে নেবেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা আপনারা একটু টেনে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আশা করি আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমি কিন্তু সেম নিয়মেই কিন্তু জামাগুলো কাটিং এবং সেলাই করি। আমি যখন প্রথম প্রথম জামাগুলো সেলাই করতাম তখন দেখা গেছে যে অনেক সময় জামার সাইড পাড়ার অংশটুকু বাঁকা হয়ে যেত। তো এই নিয়মটি ফলো করে আমি যখন জামাটি সেলাই করি তখন আর জামার নিচের সাইড পাড়ার অংশটুকু বাঁকা হয় না। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমি নিচের যে মার্ক করেছিলাম এক ইঞ্চি এক্সট্রা মানে রেখে সেলাইয়ের জন্য আমি কিন্তু সেমভাবে পুরোটাই মার্ক করে নিয়েছি। মানে উপরে যতটুকুতে আমি মার্ক করেছি স্কেলটাকে উপরে দাগের মাঝে ধরে মানে মার্কের মাঝে ধরে তারপরে আমি নিচেও সেমভাবে মার্কটা করে নিয়েছি। তো আপনারা দেখতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই নিয়মটি কিন্তু অনেক সহজ, কিন্তু এই নিয়মের যে কাজটি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটি জামা যদি নিচের সাইড পাড়ার অংশটুকু বাঁকা হয়ে যায় জামাটি কিন্তু নষ্ট হয়ে যায়, জামা পরা যায় না, এক সাইড দিয়ে বাঁকা হয়ে যায়। ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু উপকৃত হলে মানে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।